নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি গল্প শোনাতে প্রস্তুত, যেটা ঘটিত হয়েছিল আমার সঙ্গে। আমার নাম সঞ্জীব আর আমি একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তাহলে চলুন গল্পটা শুরু করা যায়। আজ থেকে প্রায় পনেরো বছর আগের কথা। আমি রাতের খাওয়া দাওয়া সেরে টিভি দেখছিলাম কি ফোন বেজে ওঠে। ফোন ছিল আমার বন্ধু বাবুলের। ও বলল আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসছে, আর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে আমাদের দুদিনের মধ্যে পোর্ট ব্লেয়ার যেতে হবে। আরও কিছু কথা বলে আমি ফোনটা রেখে দিই। ওই রাত খুশিতে আমার ঘুম যেন কোথায় হারিয়ে যায়। পরের দিন আমি আর আমার বন্ধু পোর্ট ব্লেয়ার যাওয়ার বাসের টিকিট করি, আর তার পরের দিন আমরা পোর্ট ব্লেয়ার বেরিয়ে পড়ি। আমরা অফিসে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো নিয়ে নিই। অ্যাপয়েন্টমেন্ট লেটার অনুযায়ী আমার পোস্টিং হয় কালীপুর নামের একটি গ্রামে, যেটা ডিগলিপুরে স্থিত। দুদিন পরে আমি ডিগলিপুর যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়ি। বাস স্ট্যান্ডে গিয়ে আমি ডিগলিপুর যাওয়ার বাসে উঠে পড়ি। প্রায় দিন দশটায় আমি ডিগলিপুর পৌঁছে যাই। বাস থেকে নেমে আমি অটো ধরে এডুকেশন অফিসে যাই আর অফিসে গিয়ে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিই। অফিসের একটি বাবু আমাকে ভালোভাবে বুঝিয়ে দেয় কি আমি কিভাবে কালীপুর পৌঁছতে পারি। আসলে কালীপুর গ্রামটা খুব দূরে আর গ্রামটা একটি ঘন জঙ্গলে অবস্থিত, তাই উনি আমাকে খুব ভালোভাবে সাবধান করে পাঠিয়ে দেয়। অফিস থেকে বেরিয়ে আমি অটো স্ট্যান্ড গিয়ে একটি অটো নিয়ে এরিয়াল বে নামের একটি জায়গার জন্য বেরিয়ে পড়লাম, যেখান থেকে নৌকা করে কালীপুর যাওয়া যায়। এরিয়াল বেতে যখন আমি পৌঁছই তখন সময় হয় প্রায় দুপুর বারোটা। আমি নৌকা ঘাটে গিয়ে দাঁড়িয়ে পড়ি আর ওইখানে দাঁড়ানো নৌকাদের দেখতে লাগি। আমাকে দেখে একটি লোক আমার কাছে আসে আর জিজ্ঞেস করে,
আপনি কোথায় যাবেন? আর আপনাকে এইখানে তো কখনো দেখিনি।
আমি কালীপুর যাব। আমি একটি প্রাথমিক শিক্ষক আর আমার পোস্টিং কালীপুরে হয়েছে। উনি এই কথা শুনে খুব খুশি হলেন আর আমাকে বললেন,
নৌকা নৌকা ঘাট থেকে দুপুর দুটোর সময় যাবে।
আমি ওনাকে ধন্যবাদ জানিয়ে ওইখান থেকে কিছু খাওয়ার জন্যে বেরিয়ে পড়লাম। একটি হোটেলে গিয়ে আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে ফেললাম আর তারপর নৌকা ঘাটে গিয়ে দাঁড়িয়ে পড়লাম।
নৌকাঘাট একেবারে ফাঁকা, একটাও লোক নেই। আমি আমার হাত ঘড়িতে সময় দেখলাম, সময় তখন প্রায় দুটো। আমার চিন্তা হতে লাগলো, কারণ আমি একটি নতুন জায়গায় যাচ্ছিলাম আর ওই লোকটা বলছিল নৌকা দুটোর সময় ছাড়বে। আমার মনের ভিতর বিভিন্ন চিন্তাধারা ঘুরতে শুরু হয়ে যায়। নৌকাটা চলে যায় তো নি? যদি চলে যায় তাহলে আমি কি করব? এইসব ভাবছিলাম কি একটি আওয়াজ শুনে আমি চমকে উঠি। দেখি একটি লোক ইশারা করে আমাকে ডাকছিল। আমি ওনার কাছে যাই। উনি বললেন,
মাস্টারমশাই, এই নৌকাটা কালীপুর যাবে, আপনি উঠে পড়ুন।
আমি মুখে এক হাসি নিয়ে নৌকাতে উঠে পড়লাম। কিন্তু লোকটা কিভাবে চেনে আমাকে, তাই আমি মনের ভিতরে ভাবছিলাম।
আপনি ভাবছেন আমি আপনাকে কিভাবে চিনলাম? ও আপনি ওই রঙ্গিতের সঙ্গে একটু আগে এই নৌকা ঘাটে কথা বলছিলেন, তখনই আমি শুনেছিলাম।
আমি মুখে একটি হাসি দিয়ে নৌকাতে বসে পড়লাম। প্রায় চারটে নাগাদ নৌকা ঘাট থেকে ছুটল। নৌকা সাগর চিরে আগে বাড়তে লাগলো। আমি চুপচাপ নৌকাতে বসেছিলাম। আসলে আমার খুব ভয় করছিল, কারণ এটা আমার প্রথম নৌকা যাত্রা। এর আগে আমি কখনো নৌকাতে খোলা সাগরে যাত্রা করিনি। রাত হতে লাগলো। নানান রকমের চিন্তাধারা আমার মনে চলতে লাগলো। হঠাৎ নৌকার ইঞ্জিন বন্ধ হয়ে যায়। আমি হাত ঘড়িতে টর্চের আলো ফেললাম, দেখি সাতটা বাজে। নৌকার সামনে দিয়ে মাঝি বলে উঠল, মাস্টারমশাই, এই হলো কালীপুর ঘাট, আপনি এইখানে নেমে যেতে পারেন। আসলে কিছু যাত্রী আছে, আমি ওদেরকে ছেড়ে আসি, ততক্ষণ আপনি একটু পিঠ সোজা করে নিতে পারেন। না হলে আমাদের সঙ্গে যেতে পারেন, কিন্তু আরও বিশ মিনিটের মতন লাগবে। আমি ভাবলাম নৌকাতে আর বসা যাবে না, তার থেকে সাগরের চরে নেমে একটু আরাম করা ভালো। তাই আমি নেমে পড়লাম। আমি ভেবেছিলাম আমার সঙ্গে কেউ না কেউ নামবে, কিন্তু শুধু আমি একাই নৌকা থেকে নামলাম। কিছুক্ষণ পরে নৌকা স্টার্ট হয়ে গেল, আর দেখতে দেখতে নৌকা আর নৌকার শব্দ দুটোটা গায়েব হয়ে যায়। আমি এখন একটি নূতন জায়গায় একেবারে একা। আমি ভাবতে লাগলাম, নেমে ভুল তো করলাম না। ভয় করছিল, তাই আমি টর্চের আলো আশেপাশে মারতে লাগলাম। আশেপাশে দেখার পর আমি বালুর চরে বসে পড়লাম। জায়গাটা একেবারে নির্জন আর শব্দহীন, শুধু সাগরের ঢেউর আওয়াজ ছিল। আমার খুব ভয় করছিল।
এই সময় মাথায় বিভিন্ন রকমের ভূতের গল্প ঘুরতে শুরু হয়ে যায়, আর আমার মাথায়ও ঠিক এই সব ভাবনা ঘুরতে শুরু হয়ে যায়। ঠিক তখনই একটি আওয়াজ শুনে আমি চমকে উঠলাম।
মাস্টারমশাই, আপনি এইখানে একা বসে আছেন?
তাকিয়ে দেখলাম সামনে কুড়ি বাইশ বছরের একটি যুবক দাঁড়িয়ে আছে, পরনে জিন্স আর একটি আর মুখে একটি সুন্দর হাসি।
আর শার্ট।
আমি বলে উঠলাম, আপনি কে আর আমাকে কিভাবে চিনলেন?
আমি কেশব, কালীপুর স্কুলের প্রি প্রাইমারি শিক্ষক। আর আমি শুনেছিলাম আপনি আজ আসবেন, তাই।
এই কথা শুনে আমি মনে বল পেলাম আর ওর সঙ্গে গ্রামের দিকে বাড়তে লাগলাম। রাস্তায় আমরা দুজন অনেক কথা বললাম। কেশব গ্রামের ব্যাপারে আমাকে সব বলল। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই। হঠাৎ কেশব দাঁড়িয়ে পড়ে। আমার কেমন যেন লাগলো, তাই আমি জিজ্ঞেস করলাম, কি হলো, দাঁড়িয়ে পড়লে? না, এর আগে যেতে পারবো না। কেন, কি হলো, তুমি এমন বলছো কেন? আরে না, আসলে আমার একটা কাজ মনে আসছে, আপনি যান, ওই বাড়িটা প্রধানের, আমি পরে আসছি। এই বলে ও কোথায় যেন উধাও হয়ে গেল। আমার কেমন বিচিত্র লাগল। আমি গ্রামের প্রধানের বাড়িতে উঠে পড়ি। প্রধানের ঘরটি খুবই সুন্দর ছিল আর ঘরে সোলার দিয়ে তৈরি আলো জ্বলছিল। হঠাৎ আমার চোখ একটি দেওয়ালে রাখা ফটোর উপরে পড়ে। আমি প্রধানকে জিজ্ঞেস করে ফেলি, প্রধানজি ইনি কে? প্রধান একটি বড় নিঃশ্বাস নিয়ে বলল, এ ছিল আমার ছোট্ট ছেলে। ছিল মানে? আজ থেকে প্রায় কুড়ি দিন আগে আমার ছেলে মাছ ধরতে সাগরে গিয়েছিল। ওইখানে একটি সাপে ওকে কামড়ায় আরও ঘরে পৌঁছানোর আগেই প্রাণ ত্যাগ করে। আমার মুখটা খোলা থেকে গেল। আপনারা জানেন কেন? কেন কি ওই ফটোটা ছিল কেশবের।